সেখ হাসিনা ভালোই আছিল, তার সাথে যে কুত্তা, এই কুত্তা হলো বাংলাদেশটা
হ্যাঁ, তাছাড়া কিন্তু রাজনীতি করে তারা যদি কিছু করে দেয় আপনার সমস্যা আছে? এবার বলেন দেখি,
ভাই।
তাদের যে কইরে দেবে।
এক এক করে, এক এক করে,
না না না, কথার প্রশ্নটা
এরা কি করে দেব?
মানে যদি কিছু করতে পারে,
হ্যাঁ গো, তো বসেই নেই এখনো ভাই, একটা বস লাগে, যে কোনো একটা ব্যাপারে বস লাগে ভাই।
কথার উত্তরটা আপনি বোঝেন নাই, বোঝেন নাই।
ধরেন হঠাৎ নতুন রাজনৈতিক দলে যোগ দিয়ে কিছু একটা করে দিল, যদি দিতে পারে,
হ্যাঁ অবশ্যই পাইতে পারে। হ্যাঁ ভাই পারবে, দেশে হত্যাকাণ্ড লাগাইতে পারবে, মানে বিভিন্ন জায়গায় মার্কেট যায় জ্ঞানজাম সৃষ্টি, মানে এটি সৃষ্টি করতে পারবে, এছাড়া কিছুই পারবে না।
মানে কথাটা বলছে তারা যে বসছে ইতে।
ছাত্রদের যে বয়স, এই বয়সে তারা দেশ পরিচালনা করতে পারবে?
ছাত্ররা পড়াশোনা করুক,
জি না, পারবে না। তাদের এই বয়স হয় নাই আর তাদের সম্ভাবনা।
জি না পারবে না।
সম্ভাবনা নাই। আপনি
আমি কি করব ভাই, আপনাদের কোন
মানে ছাত্রদের যে বয়স, এই বয়সে তারা রাজনীতিতে কি দেখাতে পারে?
কিছুই পারবো না। এরা এরা হুদাতে টাকার মেও দেখছে, মেও দেখে এরা ফালাইতেছে, রাজনীতিতে ঢুকবো। এক সরকার পাঠাইছে আর তারা আবার নামতাছে, তারা আবার কি করবো বুঝেন?
টাকার
তারপর সিগারেটের দুই টাকা বেড়ে গেছে, প্রতি সিগারেট দুই টাকা বাড়ছে, সব জিনিসের ভিতরে দাম বেড়ে গেছে, লুটপাট লুট করে গেছে, চাঁদাবাজি বাড়তেছে।
আমরা গরিব মানুষ, যদি আমরা গরিব মানুষ মনে করেন এখন এই যে খাইয়া না খাইয়া দিন যাইতেছে আমাকে, এর লেগে আমরা অভিশাপ দিব ভাই, এটাই সত্য। আমরা অভিশাপ দিব ভাই। আমরা এই যে না খাইয়া অনেক কষ্ট করি ভাই, আগে টাকা কামাই করতাম দুই হাজার, তিন হাজার, এক হাজার, পনেরোশো, এখন টাকা কামাই করতাম না ভাই। এই যে রিক্সা চালাইছি টাকা পাইছি দুইশো, এখন চাল নিম কেমলে আর কি দেয়া কি করবো? আমার বাচ্চা তিনটা, আমার বউ আছে, আমার বাসা বাড়ি আমি কিভাবে বাঁচবো?
তাদের আরেকটি অভিযোগ কিন্তু ছিল
আমি এটা ছাত্র কথা জানতে চাই আমি।
আন্দোলনের আন্দোলনের আগে তাদের আর একটা অভিযোগ ছিল, যে সরকার ছিল সেই সরকার দাম বাড়িয়ে নিচ্ছে, সিন্ডিকেট করছে এবং ভোট দিতে দেয়নি।
সেই সরকার যদি দাম বাড়েও থাকে, তারপরে এই পৃথিবীতে এই বাংলাদেশের ভিতরে যত এই দুইশো বছরের ভিতরে এই কাজ হয় নাই, সে কাজ করছে, কিন্তু তার সাথে যে কুত্তাগুলো নি, সেখ হাসিনা ভালোই আছিল, তার সাথে যে কুত্তা, এই কুত্তা হলো বাংলাদেশটা পিছিয়ে নিছে, টাকা বাহিরে পাচার করছে।
এখন কি দাম কম জিনিসের পরিবর্তন হয়?
এখন এক কোনো পরিবর্তন নাই, এখন আরো দাম বেশি। চাইলে আগে খাইছি পঞ্চাশ টাকা কেজি, এখন হচ্ছে সত্তর টাকা কেজি, সত্তর টাকা।
কি প্রত্যাশা, কি দেখছেন এই ছয় মাসে আপনারা?
আমরা দেখতেছি বাংলাদেশে আমাদের কোনো আয় উন্নতি কোনো কিছুই দেখতে পাইতেছি না, সব কিছুই দ্রব্যমূল্যের দাম বেশি। তা আমরা যে গরিব বা মৃত পরিবার যারা আছে আমরা না খাইয়ে মরে যাব, আর হেরা রাজরানী রাজরানীর মতোই থাকবো, আমাদের তাদের কোনো চিন্তা ভাবনা নাই।
আচ্ছা, ধন্যবাদ।
ওরা যেটা বলছে দেশ স্বাধীন করছে, এটা মিথ্যা কথা। কন যে দেশ মানে পুনরায় একটা এই স্বাধীনতার সচল করছে। আগে স্বাধীন তো হইছে একাত্তর সনে, হ্যাঁ ওনরা কইব দেখে মানে জনগণ মাইনে নিব। দেশ স্বাধীন করছে একাত্তর সনে, হ্যাঁ মধ্যখানে অনেকই ছিল, হ্যাঁ যেমন ওই কাঁচরা খুচরা পড়ছিল।